প্রভু যীশু কেন শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন? শিষ্যদের পা ধোয়ার অর্থ, প্রভু তার শিষ্যদের পা ধোয়ালেন এবং এর মধ্য দিয়ে তিনি দেখালেন বিশ্বাসীদের একবার নতুন জন্ম পাওয়ার পর তাদের সব সময় নিজেদের পরিষ্কার রাখবার দরকার হবে। যে স্নান করেছে তার পা ছাড়া আর কিছুই ধোয়ার দরকার নেই, কারণ তার আর সব কিছু পরিষ্কার আছে। তোমরা অবশ্যই পরিষ্কার আছো, কিন্তু সকলে নও। যখন আমরা যোহনলিখিত সুসমাচার তেরো অধ্যায় দশ পদ এবং এগারো পদ পাঠ করব, সেখানে আমরা দেখতে পাব যিহুদা কিন্তু নতুন জন্মপ্রাপ্ত ছিল না। যোহনলিখিত সুসমাচার তেরো অধ্যায় দশ পদ এবং এগারো পদ, যিশু তাহাকে বলিলেন, যে স্নান করিয়াছে পা ধোয়া ভিন্ন আর কিছুতে তাহার প্রয়োজন নাই, সে তো সর্বাঙ্গে শুচি, আর তোমরা শুচি, কিন্তু সকলে নও। কেননা যে ব্যক্তি তাহাকে সমর্পণ করিবে তাহাকে তিনি জানিতেন, এই জন্য বলিলেন তোমরা সকলে শুচি নও। সুতরাং এখানে যার উদ্দেশ্য করে বলা হয়েছে সেটা হচ্ছে যিহুদা, কারণ যিহুদা নতুন জন্মপ্রাপ্ত ছিল না। এটা হলো একজন লোক বাইরে স্নান করে ঘরে ফিরে আসবার ছবি। আসবার পথে তার পা ময়লা হবে। সুতরাং একজন বিশ্বাসী একবারই নতুন জন্ম দ্বারা পরিষ্কার হয়েছে। ইব্রীয় দশ অধ্যায় দশ পদ এবং বারো পদ। সেই ইচ্ছাক্রমে যীশু খ্রিস্টের দেহ একবার উৎসর্গকরণ দ্বারা আমরা পবিত্রকৃত হইয়াছি, বারো পদ। কিন্তু ইনি পাপার্থক একই যজ্ঞ চিরকালের জন্য উৎসর্গ করিয়া ঈশ্বরের দক্ষিণে উপবিষ্ট হইলেন। কিন্তু এই পাপময় পৃথিবীতে সে প্রতিদিন যে পাপ করছে অবশ্যই তা তাকে স্বীকার করতে হবে। এফিসীয় পাঁচ অধ্যায় পঁচিশ থেকে সাতাশ পদ এবং প্রথম যোহন এক অধ্যায় নয় পদ। একজন পাপী বিশ্বাসীর সঙ্গে খ্রিস্টের যোগাযোগ সম্বন্ধ থাকতে পারে না, সেই জন্যই পিতরের অবশ্যই পা ধোয়ানোর দরকার ছিল। যোহন লিখিত সুসমাচার তেরো অধ্যায় চোদ্দ পদে আমরা দেখতে পাই, ভালো, আমি প্রভু এবং গুরু হইয়া যখন তোমাদের পা ধুইয়া দিলাম, তখন তোমাদেরও পরস্পরের পা ধোয়ানো উচিত। তার মানে হলো একজন বিশ্বাসীর অন্য বিশ্বাসীকে ক্ষমা করা উচিত। এফিসীয় চার অধ্যায় বত্রিশ পদে যেটি লেখা রয়েছে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।